আপনি ভাই ড্রাইভারদের এত অসম্মান করে কথা বলেন কেন? ওই ড্রাইভারের পজিশনে এসে যে ড্রাইভারটা গাড়ি চালাচ্ছে, ওনার জায়গায় আপনি হলে আপনি বুঝতে পারতেন কতটা জিনিসটা পরিশ্রম। একটা ড্রাইভার বিশ চল্লিশ লাখ টাকা দামের গাড়ি চালাচ্ছে, বিশ তিরিশ লাখ টাকা দামের গাড়ি চালাচ্ছে, উনি এমনি এমনি গাড়িটা চালাচ্ছে না, উনি যোগ্যতা অর্জন করে গাড়িটা চালাচ্ছে, বুঝতে পারছেন? ওদেরকে সম্মান দিয়ে কথা বলুন, ড্রাইভার সাহেব বলে কথা বলুন, বুঝতে পারছেন? আপনি সারা জীবন লেখাপড়া করে কি করছেন? তার যোগ্যতাতে হতে পারেন নাই। আপনি মাস্টার পাস মাস্টার পাস করছেন, ইন্টারমিডিয়েট পাস করছেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছেন, আপনি ইন্টারমিডিয়েট পাস করছেন, আপনি তো লেখাপড়া করে কিছু করতে পারেন নাই। উনি তো একজন মধ্যবিত্ত শিক্ষিত হয়ে একজন একটা কর্ম তো বেছে নিয়েছে, সেটার উপর আপনি সম্মান দিয়ে কথা বলুন, শ্রদ্ধা রাখুন, ভালোবাসুন ড্রাইভারদের। ড্রাইভাররা না হলে আপনারা কখনো রাস্তায় চলাফেরা করতে পারতেন না। আপনাদের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত নিয়ে যাচ্ছে, আমাদের মতো ড্রাইভাররা নিয়ে যাচ্ছে। আপনারা বরং ড্রাইভারদের সুসম্মান দিয়ে কথা বলুন, শ্রদ্ধা রেখে কথা বলুন। আপনারা যদি ড্রাইভারদের সম্মান দেন, উনি আপনাকে সম্মান দিবে। বরং সম্মান দিয়ে কথা বলুন, ভালোবেসে কথা বলুন। আসসালামু আলাইকুম।